বড় কথা হচ্ছে এই দেশটাকে তার বাপের জমিদারি মনে করত এবং এই জমিদারি তা যাতে হাতছাড়া না হয় এই কারণে তিনি গুম, খুন, মানুষ হত্যা করতে, তার বিরোধীদেরকে নিশ্চিহ্ন করে দিতে ন্যূনতম দ্বিধা করেননি, কুণ্ঠিত হননি। এটাই শেখ হাসিনার ছিল দর্শন, অন্য কিছুই না। কেউ কেউ বলে যে তার গোটা পরিবার শুদ্ধ, তাদেরকে মেরে ফেলা হয়েছে, হত্যা করা হয়েছে, এটা হচ্ছে তার অজুহাত। উনি মাঝে মাঝেই কাঁদতেন, তার পরিবারের কথা বলে, তার বাবার কথা বলে, ভাইয়ের কথা বলে। এগুলো ছিল সব অভিনয়, এগুলো ছিল লোক দেখানো। ওর এসবের কোনো মায়া মমতা নেই। যে মহিলাটি সাড়ে পনেরো বছর ষোলো বছর প্রধানমন্ত্রী থেকে বাংলাদেশ ব্যাংক লুট করেছে, বেসিক ব্যাংক লুট করেছে, সোনালী ব্যাংক লুট করেছে, বাংলাদেশের আর্থিক প্রতিষ্ঠান লুট করেছে, তার আবার মায়া মমতা কিসের? সে ক্ষমতায় থাকতে চেয়েছে, আরো বেশি লুট, আরো বেশি টাকা পাচার করবে তিনি আর তার নিজের লোকদেরকে দিয়ে, তার শেখ পরিবারের লোকদেরকে দিয়ে। এইটাই হচ্ছে তার রাজনৈতিক দর্শন, এটাই ছিল তার চিন্তাধারা। তার এই ষোলো বছরের দুঃশাসনে বিদেশ থেকে ঋণ পেয়েছেন প্রায় আঠারো লক্ষ ষাট হাজার কোটি টাকা, আর টাকা পাচার হয়েছে তার সময়ে সতেরো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। তাহলে তার মধ্যে দেশপ্রেম ছিল? সে দেশের মানুষকে ভালোবাসত? কখনোই ভালোবাসত না। তার স্বপ্ন ছিল একটাই, আমি বাংলাদেশকে আর্থিকভাবে দেউলিয়া করে দিয়ে আমি চলে যাব। সেখানেও একটা প্রতিহিংসা তার কাজ করে যে তার বাবা যখন মারা যায় উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট, মানুষ কেন ইন্না লিল্লাহে পড়েনি? এই ব্যথা, এই বেদনা তার আছে বলেই জনগণের প্রতি তার একটি বিদ্বেষ, জনগণের বিরুদ্ধে তার একটি প্রতিহিংসা। আর দুঃশাসনের যে ভয়ঙ্কর দিনগুলো বাহাত্তর থেকে পঁচাত্তর, এবং সেই দুঃশাসন চিরস্থায়ী করার জন্য যেমন শেখ হাসিনা এবার করেছেন, তার বাবাও কিন্তু সব দল বন্ধ করে দিয়েছিলেন, কথা বলার সমস্ত প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছিলেন, খবরের কাগজ পড়া বন্ধ করে দিয়েছিলেন, সমস্ত গণতান্ত্রিক যে যে মাধ্যম, গণতন্ত্রের যে শর্তগুলো সব বন্ধ করে দিয়েছিলেন। করে এক দল করেছিলেন, সম্রাটের মতো, রাজার মতো, বাদশার মতো আজীবন ক্ষমতায় থাকবেন, এটাই ছিল তার ইচ্ছা। একদলীয় দুঃশাসন, বাকশাল কায়েম করেছিলেন। এই যে এই পরিস্থিতি, এই পরিস্থিতিতে শেখ হাসিনা মনে করেছেন যে এইটা আমার বাপ যখন ব্যর্থ হয়েছে, আমাকে তো ব্যর্থ হওয়া যাবে না। তাই তিনি ছলে বলে কৌশলে জুলুম করে, ক্রস ফায়ার দিয়ে, গুম করে তিনি ক্ষমতায় থাকতে চেয়েছেন। আর এই ক্ষমতায় থাকার গ্যারান্টি নিশ্চিত করেছিল পার্শ্ববর্তী দেশ। এখন যেখানে তিনি পালিয়ে আছেন, আশ্রয় পেয়েছেন, তারা আর কেউ না, পৃথিবীর কোনো দেশ, পৃথিবীর কোনো দেশ, পৃথিবীর কোনো গণতান্ত্রিক প্রতিষ্ঠান কেউ শেখ হাসিনাকে সমর্থন করেনি, শুধুমাত্র পার্শ্ববর্তী দেশ তারা তাকে সমর্থন করেছে। এটাই ছিল শেখ হাসিনার মানে রাজ্য পরিচালনা করা, রাষ্ট্র পরিচালনা করার একমাত্র পন্থা। এখন নাকি তিনি বলছেন তিনি নাকি গণতান্ত্রিক ছিলেন, তিনি বলে গণতন্ত্র দিয়েছেন ওই পার্শ্ববর্তী দেশ ভারত থেকে, তারা যারা আশ্রয় দিয়েছে, এবং নিজেদের লোকদেরকে সেইখান থেকে আপনার মোবাইলে তিনি নির্দেশ দিচ্ছেন প্রতিরোধ করো, হাত পুড়িয়ে দাও। গোপালগঞ্জে বলে যে এখানে কেউ যদি ঢোকে তার হাত পুড়িয়ে দাও, এই ধরনের নির্দেশ আসছে বারবার। এবং এর মধ্যেই দুইজনকে পালিয়ে যাওয়ার পরেও নিজের লোকজনদেরকে দিয়ে বিএনপির দুইজন নেতাকে হত্যা করিয়েছে। তার মানসিকতাই হচ্ছে কোনো সহমর্মিতা নেই, কোনো সহাবস্থানে শেখ হাসিনা বিশ্বাস করে না। শেখ হাসিনা বিশ্বাস করে মারো ধরো আর আমাকে ক্ষমতা দাও, আমি ক্ষমতার মধ্যে বসবো, আর গণতন্ত্র বুঝি না, আমি মানুষের আইনের শাসন বুঝি না, বিচার বিভাগের স্বাধীনতা বুঝি না, আমি এগুলো কিছু বুঝি না। একমাত্র স্বাধীনতা আমার, আমি বাংলাদেশে যা ইচ্ছা তাই করব, যখন যা ইচ্ছা আমি তাই ভাববো। আমি উন্নয়নের কথা বলবো, মেট্রো রেলের কথা বলবো, পদ্মা সেতুর কথা বলবো, কিন্তু এই কথাগুলো, এই উন্নয়নের কয়েকটা দৃষ্টান্ত দেখিয়ে এটা তো শেখ হাসিনার লাভ, এটা তো ওবায়দুল কাদেরের লাভ হয়েছে, এটা আওয়ামী লীগের নেতাদের লাভ হয়েছে। আপনার কাড়ি কাড়ি টাকা পকেট ভর্তি করে তারা দেশে পাচার করেছে। ফরিদপুরের এক ছাত্রলীগের নেতা, তার নামে অভিযোগ দুই হাজার কোটি টাকা সে পাচার করেছে। একজন ছাত্র নেতা, একটা ছাত্রলীগের নেতা, সে দুই হাজার কোটি টাকা পাচার করতে কি পারে, পাচার করে কিভাবে? এটাই তো আজকে সবচাইতে বড় প্রশ্ন। তাকে আমি জেলখানায়, আমি কয়েকদিন আগে তাকে জেলখানায় দেখে এসেছি। এই যে আপনার যে বৈষম্য বিরোধী যে আন্দোলনে আমাদেরকে যখন গ্রেপ্তার করে নিয়ে যায়, আমরা তাকে ওখানে দেখে এসেছি। তো শেখ হাসিনা তো এগুলোরই জন্ম দিয়েছেন। এখন উনি বলে গণতন্ত্র নাকি উনি দিয়েছেন। হ্যাঁ, গণতন্ত্র মানে তো অধিকার, উনি একটা অধিকার দিয়েছেন, সেটা হচ্ছে নিজেদের লোকদেরকে লুটপাটের অধিকার। কিভাবে কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের থেকে টাকা বাড়তে হবে, কিভাবে টাকা পাচার করতে হবে, কিভাবে Dubai, Singapore, Malaysia, Kuala Lumpur, Canada এইসব জায়গায় আওয়ামী লীগের লোকজনদেরকে সেখানে সেকেন্ড হোম বানাতে হবে, এই পরামর্শই এবং এইভাবে রাখার জন্যই তিনি এটা দিয়েছেন। জনগণের কি লাভ হলো, জনগণ কতটুকু পেলেন সেই দিকে তো তাকাননি। আজকে যে শিশুটির জন্ম হয়েছে শেখ হাসিনার এই ঋণ নেওয়া, এই ঋণ নেওয়ার কারণে আজকে যে শিশুটির জন্ম হয়েছে তার কাঁধের উপরেও প্রায় সোয়া এক লক্ষ টাকা ঋণ চেপেছে। এই যে তিনি যে ঋণগুলো নিয়েছেন, গোটা জাতিকে দেউলিয়াত্বের মধ্যে ঠেলে দিয়ে তিনি আবারও ক্ষমতা দেখতে চান। এত কিছু করার পরও আপনার স্বাদ মেটেনি। আপনি নদী গ্রাস করেছেন, আপনি রেল লাইন খেয়েছেন, আপনি কয়লা খেয়েছেন, আপনি বিদ্যুৎ কেন্দ্র খেয়েছেন, খাওয়ার কিছু বাকি রাখেনি। শেখ হাসিনার নেতৃত্বে ফ্যাসিবাদী আওয়ামী সরকার ছিল আফ্রিকান মাগুর মাছের মতো। আফ্রিকান মাগুর পুকুরের মধ্যে যা পায়, মরা মানুষ, মরা ছাগল, যা পায় সব খেয়ে সাফ করে। ঠিক আওয়ামী লীগও ছিল আফ্রিকান মাগুর, তারা সব কিছু খেয়ে শেষ করে গোটা জাতিকে একটা উচ্ছন্ন রেখে, ধ্বংসস্তূপের মধ্যে রেখে তারা এই দেশ এই দেশটাকে রেখে গেছে। বন্ধুরা আমার, আজকে তার এই অন্যায়, তার এই অবিচার, তার এই জুলুম, তার এই মানুষ হত্যার বিরুদ্ধে অনেক দিন ধরে বিএনপির নেতৃবৃন্দ, বিএনপি এবং সমমনা রাজনৈতিক দলগুলো লড়াই করেছে। সর্বশেষ জুলাই আগস্টের এই যে আন্দোলন, এই যে মহাবিপ্লব, এই মহাবিপ্লবের মধ্যে দিয়ে তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। আমার এখন একটি বক্তব্য বন্ধুরা আমার, এই যারা অপরাধ করেছে, যারা টাকা লুট করেছে, মানুষ খুন করেছে, তারা আজও গ্রেপ্তার হচ্ছে না কেন? তারা আজও কোথায় তারা অবস্থান করছে? শেখ হাসিনা, আমি জানলাম তার বোন রেহানা, আমরা মাঝে মাঝে শুনছি উপদেষ্টা বলছেন ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে নিয়ে আসবেন। তো আমরা তো তৎপরতা তো দেখতে পাচ্ছি না। আজকে ওবায়দুল কাদের কোথায়? আজকে শেখ রেহানার ছেলে ববি কোথায়? আজকে সজীব ওয়াজেদ জয় কোথায়? এরা এই বাংলাদেশে মাফিয়া লীগ তৈরি করেছিল, মাফিয়া তন্ত্র তৈরি করেছিল এবং তারা রাজপুত্রের মতো গোটা বাংলাদেশকে একটা তাদের নিজস্ব জমিদারিতে পরিণত করেছে। এদের বিচার হবে না? আজকে তো এদেশের জনগণ এদের বিচার চায়।
বন্ধুরা আমার, এদের বিচারের জন্য আজকে অন্তর্বর্তীকালীন সরকার, গণতান্ত্রিক শক্তি, বাংলাদেশে যারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, শেখ হাসিনার কারাগারের মধ্যে যারা আবদ্ধ ছিলেন, যারা নিজের জীবন দিয়েছেন, তারা তো এই দেশটাকে একটি গণতান্ত্রিক দেশ, একটি শান্তিময় দেশ, যেখানে আইনের শাসন থাকবে, যেখানে বিচার বিভাগের স্বাধীনতা থাকবে, যেখানে গণমাধ্যমের স্বাধীনতা থাকবে, সেই দেশ বানাতে চেয়েছে। সেই দেশ নিশ্চিত করতে হলে যারা অপরাধ করেছে, ক্রাইম করেছে, যারা ষোলো বছর জোর করে ক্ষমতায় থাকতে গিয়ে আপনার রাস্তার মধ্যে জন গণতান্ত্রিক গণতন্ত্র বলা জনগণকে যারা টেনে নিয়ে এসে হত্যা করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদের বিচার করতে হবে। বন্ধুরা আমার, আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে মানুষ চায় শান্তি, চায় স্বস্তি চায়, এখানে যেন আর কেউ ডাকাতি করতে না পারে, এখানে যেন আর যুবলীগ, ছাত্রলীগ তারা কারো দোকান দখল করতে না পারে, কারো ব্যবসা প্রতিষ্ঠান দখল করতে না পারে, কারো পুকুরের মাছ ধরে নিয়ে যেতে না পারে, কারো জায়গা জমি দখল করতে না পারে, সেই দুঃশাসন যাতে ফেরত না আসে সেইটা নিশ্চিত করা। সেইটা নিশ্চিত করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস, যার প্রতি সবাই সমর্থন দিয়েছেন, তাকে তো আরও তৎপরতার সাথে কাজ করতে হবে। বন্ধুরা আমার, আজকে আপনারা শুল্ক কমাচ্ছেন, কিন্তু তারপরেও সয়াবিন তেল আজ খোলা বাজারে যে খোলা সয়াবিন তেল একশো পঁচাত্তর টাকা হবে কেন? বোতলজাত একশো সত্তর টাকা, আর খোলা সয়াবিন তেল সেটা এক প্রায়, এই দেখেন এখানে গ্রামে গঞ্জে দুশো টাকা আছে। খবরের কাগজে আমি পড়ছিলাম যে যেখানে বেড়েছে, মানে প্রতি এক দুই দিন তিন দিন এক সপ্তাহের মধ্যে বিশ টাকা করে বাড়ে। তো সেইটা এই সরকারকে পদক্ষেপ নিতে হবে এবং সিন্ডিকেট বাজদেরকে ধরতে হবে। আজকে ঢাকার কাঁচা বাজারে কি না আপনার, আপনি চাল বলেন, চিনি বলেন, আটা বলেন, ডাল বলেন, কাঁচা মরিচ বলেন, পেঁয়াজ বলেন, প্রত্যেকটির দাম বাড়ছে। আমরা বারবার বলেছি সরকারের প্রধান দায়িত্ব হচ্ছে যারা সিন্ডিকেট করে তাদেরকে ধরা, যারা এই সমস্ত বিভিন্ন চক্র তৈরি করেছে তাদেরকে ধরা, এবং এই চক্রের যারা নেপথ্য নায়ক, যারা এই এই চক্রের চক্রান্তকারী, সবই হচ্ছে শেখ হাসিনার দোসর। তাদেরকে ধরতে, তাদেরকে শাস্তি দিতে দেরি হচ্ছে বলেই আজকে বাজার নিয়ন্ত্রণ হচ্ছে না। আজকে মানুষ অভুক্ত থাকবে কেন? আজকে তো মানুষ অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করে। আপনারা উদ্যোগ নিচ্ছেন ঠিকই, আপনারা প্রচেষ্টা নিচ্ছেন, কিন্তু যারা দায়ী যারা অন্যায় করছে, যারা সিন্ডিকেট করেছে, তাদেরকে গ্রেপ্তার করুন, দেখবেন এমনি চালের দাম, ডালের দাম, বেগুনের দাম, আলুর দাম এমনি কমে যাবে বাজারে। যাই হোক বন্ধুরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা এক ভয়ঙ্কর দুঃশাসন অতিক্রম করে আজকে কিছুটা নিঃশ্বাস নেওয়ার জায়গায় আমরা এসেছি। আমাদেরকে আরো পথ হাঁটতে হবে। আমরা আমাদের যে মূল যে দায়িত্ব, জনগণের শাসন, জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়া, সেই জায়গাটি নিশ্চিত করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার যে প্রতিশ্রুতি দিয়েছেন, তারা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করবেন, যাতে আজকে সতেরো বছর এদেশের মানুষ, এদেশের ভোটাররা ভোট দিতে পারেনি, সেই অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে প্রত্যেকটা ভোটার যাতে ভোট কেন্দ্রে যেতে পারে, সেই পরিবেশ মানুষ চায়, সেই পরিবেশ নিশ্চিত করবে অন্তর্বর্তীকালীন সরকার। তার জন্য প্রয়োজনীয় যা যা ব্যবস্থা করা দরকার সেটা করবে, সংস্কার সেটা করবে। কিন্তু এটা যদি বারবার প্রলম্বিত হয়, এটা যদি দীর্ঘক্ষণ কালক্ষেপণ হয়, তাহলে কিন্তু আবার মানুষের মধ্যে নতুন নতুন প্রশ্ন দেখা দেবে। সুতরাং যে কথাটি আমরা বারবার বলে এসেছি, এই আন্দোলন তো এক মাস দেড় মাসের না, গণতন্ত্র ফেরানোর জন্য, শেখ হাসিনাকে প্রতিহত করার জন্য প্রায় ষোলো বছর এদেশের মানুষ রক্ত ঝরিয়েছে, এদেশের মানুষ নিজের জীবন দিয়েছে, এদেশের মানুষ নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। শেখ হাসিনা রক্ত পিপাসু, মানুষের জীবন নিয়েও সে ক্ষমতায় থাকতে চেয়েছে। তাই এত লড়াই, এত সংগ্রামের মধ্যে দিয়ে যে আপনার যে আত্মত্যাগ মানুষ করেছে, সেটা কিন্তু মানুষের কাছে তার ক্ষমতাকে ফিরিয়ে দিতে বেশি কালক্ষেপণ করাটা ঠিক হবে না।